বাজে এখন 6:30। আর স্কুল থেকে তো সকালবেলা, সকাল বলতে দুপুর হয়ে গেছে, 1টা নাগাদ, 1টার সময় ঢুকেছি ঘরে।
10:30। দুপুরে আসতে
আর এখন তোমাদের দেখাতে বসেছি, স্কুল থেকে ও দুটো গিফট পেয়েছে।
আটটা সবাই ঢুকেছি।
প্রথম গিফট হচ্ছে স্কুল থেকে একটা কার্ড দিয়েছে ম্যামেরা মিলে। আমি নিজেও এখনও দেখিনি, এই খুলছি তোমাদের সামনে।
দাও।
এই যে হ্যাপি বার্থডে লেখা, স্কুলের নাম লেখা, সুন্দর তাই না কার্ডটা? এই হচ্ছে একটা কার্ড দিয়েছে, এই যে হচ্ছে প্যাকেটটা। আচ্ছা আচ্ছা, তারপরে এবার এটা খুলবো। এই গিফটটা হচ্ছে ম্যামেরা মিলে দিয়েছেন। এই গিফটটা একবার দেখে নেবো।
মামি পাটা বাদ করছে, বসবো চেয়ারে,
দাঁড়াও,
চেয়ারে বসবো আমি।
তোমার চেয়ার নিয়ে আসো। আচ্ছা, এটা এভাবেই খুলে নিচ্ছি। আচ্ছা, বাহ, খুব সুন্দর। Pre school schooler first step of big learning. খুলি। কোনো জিনিস খুললেই আমার মেয়ের তার সর্বনাশ করে দেয়, তার জন্য ভাবছিলাম রাজীব আসুক তারপরই খোলা হবে। এবার রাজীবের আসতে একটু রাত্রির হবে, আর আমার এখন একটু রান্না বান্নাও রয়েছে, তাই ভাবছি খুলি দেখি, যদি ওর কিছু কাজের থাকে তাহলে তাকে হচ্ছে দিয়ে বসাতে পারবো আসলে, সেটার জন্য আরও খোলা।
হ্যালো বন্ধুরা,
আচ্ছা, এখানে বুকস আছে,
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
দাঁড়াও খুলতে দেবে বাবা, একটা একটা করেই বার করি।
দাঁড়াও,
এটা কিন্তু একটা দারুণ জিনিস দিয়েছে, এই জন্য আমি খুলতে চাই না। এটা বেশ একটা দারুণ জিনিস পেয়েছি কিন্তু সত্যি। আমি ভাবছিলাম কদিন আগেই যে মেয়ের জন্য এগুলো আমি অর্ডার করব অনলাইন থেকে, যেগুলো ওর অনেক কাজে লাগবে। সত্যি এত হ্যাপি, আমি খুব খুশি হয়েছি। আর এত সুন্দর হয়েছে জিনিসটা, যেটার জন্য আমি চিন্তা করছিলাম নেবো, আর সেটাই ও গিফট হিসাবে পেয়ে গেল। ভীষণ ভালো লাগছে। এখানে অনেকগুলো বই রয়েছে, বুকস আছে, দেখো তোমাদেরকে দেখাই, সব আর খুলছি না। এই যে অনেকগুলো বুকস আছে, ঠিক আছে।
এই যে দেখো,
আমার মেয়ে অ্যাকচুয়ালি আমার মতোই ব্লগ করতে চায়,
আমার বেন, আমার মা কি যায়,
ও আমার মতো ব্লগ করতে চায় আসলে, সেটাই আমি করতে দিচ্ছি না বলে ওর রাগ।
আমি দিয়ে উঠকে
আচ্ছা, এটা হচ্ছে একটা, আর একটা গিফট আছে, দাঁড়াও দেখি এই পড়াশোনাটা কতক্ষণ হয়। এই যে এটাও মনে হচ্ছে বুক সেটই আছে, দেখো লেখা রয়েছে বুক সেট। তো দেখি,
দেখো দেখ, আমরা এখন কি হ্যালো বলছি এলাম। এখন আমরা হ্যালো এই যে এখন বক্স নিয়ে এসছে, এখন খুলতে পারছে না ও। এই যে দেখো, দেখ
the kit continue
3 4 আছে, 3 4 5।
content, দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর। এগুলো আমি কিনতামই, যে আমিও চিন্তা করছিলাম যে এগুলো কিনবো, এত ভালো হয়েছে। আর এত মানে ওর কিয়ারার অনেক কাজে লাগবে এগুলো।
দেখো দেখি তো এটা, হ্যাঁ সুন্দর মুখ,
বুক পেয়েছে, this kit content, ভালো হয়েছে। অ্যালফাবেট, নাম্বারস, বার্ডস, কালার,
আমরা স্ট্রেট দেখো।
সোজাভাবে দেখাই, সবই উল্টোই দেখাচ্ছে।
এই যে আমরা দুটো
বডি, অ্যানিমালস, ফার্স্ট ওয়ার্ড সবই রয়েছে।
টাইগার।
দারুণ হয়েছে গিফটগুলো। যদি আমার ভিডিওটা দেখে থাকো, ম্যামদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব পছন্দ হয়েছে ম্যাম গিফটটা। আর এটা দিয়েছে ওরই একটা ফ্রেন্ডের মা, তো সুন্দর হয়েছে।
আমার থেকে আমার জিনিসটা
কিয়ারার ভীষণ পছন্দ হয়েছে, কিয়ারার মারও খুব পছন্দ হয়েছে।
আমার থেকে আমার জীবন।
চলো ভিডিওটা এখানেই শেষ করি, tata.
Tata, good night.